আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের বাজার থেকে মাছ নিয়ে আসলো, মাছগুলো এখন কাটে নেই।
এগুলো কি মাছ জানো?
কালবাউস
হ্যাঁ,
বাইরের কাছে তরাই ফেলে নিয়ে এলাম, মাছ দিয়ে তরাই দিয়ে রান দিব। এখন তরাইগুলো কাটে নেই। বাড়ির কাছে তরাইগুলো একদম টাটকা গাছের।
ওদের টাটকা গাছে ছিল, টাটকা পাই নিয়ে আসলো।
হ্যাঁ, তরাই দিয়ে মাছ দিয়ে রান দিলে স্বাদ লাগে।
হ্যাঁ, স্বাদ লাগে খুব।
এখন তরাইগুলো কাটা শেষ, এখন ধুয়ে নেই।
এখন মাছগুলো কাটা শেষ, মাছগুলো এখন ধুয়ে নেই। এখন কড়াই পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছটা এখন ঢেকে দিয়ে কষায় নেই।
এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছগুলো এখন তুলে জলের মধ্যে তলায় দিয়ে দিই।
চামচ দিয়ে চলা লাগবে, ওটা দিয়ে হয়।
খাবো।
বম বাস্ট হয়েছে।
এখন এই জলগুলোর মধ্যে তরাইগুলো দিয়ে দিই। তরাইগুলো রান দিলে মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ,
এখন তরাইগুলো একটু কষায় নিই। এখন তরাইটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিই।
এই অনেক পানি উঠছে। তরার পানি না এগুলা,
হ্যাঁ,
এগুলো ঝোল ছিল এবং তরার পানি।
এখন মাছগুলো দিয়ে দিই। এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামাই নেই।
এখন লাউটা কেটে নেই। লাউটা আজকে মাছ দিয়ে রান দেবো।
কালকে যে মাছ আনছিলাম ওই মাছ না?
হ্যাঁ, একটু জাল দিয়ে হয়েছে।
লাউটা কি ইয়ে না, কমলা না?
হ্যাঁ, বেশি ভাবতে হয় না কেউ। লাউ তো মাছ দিয়ে রান্নালে স্বাদ লাগে
হ্যাঁ, লাউ চোষাগুলো থুয়ে তো, লাউ চোষা ভর্তা খাওয়া যায় না?
না।
তো কিসের চোষা খায় ভর্তা?
পটলের।
ও পটলের চোষা, সেই ওটা মিস্টেক হয়ে গেছে গা।
এখন লাউটা কাটা শেষ, লাউটা এখন ধুয়ে নেই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই কড়াইত। এখন তেল দিয়ে দিই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই, লবণ দিয়ে দিই। এখন লাউগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে দিয়ে কষায় নিই। লাউটা কষানো একসঙ্গে জল দিয়ে দিই। লাউটা শেষ হয়ে সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে খুব না?
হ্যাঁ,
তুমি না কালকে কইলা যে সে লাউটা সেদ্ধ হবে না,
রান্নার আগে খাওয়া যায়।
আন্দার আগে কওয়া হয় না। মানে লাউটা নিয়ে আসলাম, লাভলি বলতে কি লাউ সেদ্ধ হবে এই সময় লাউ সেদ্ধ হয়। আর আজকে রান্না করে যায় কয় লাউটা সেদ্ধ হয়ে গেছে।
এখন মাছগুলো দিয়ে দিই। মাছগুলো জাল দিয়ে হয়েছিল।
তো এটা হয়ে গেছে না?
হ্যাঁ, এখন তার কি গেছে, তাকে দেখে নামাই নেই।
এখানে আমাদের লাউয়ের লাউ মাছ দিয়ে যে রান্নাটা করছে, কালারটা কত সুন্দর কালার। লাভলির হাতে রান্নার ম্যাজিক আছে। এ এত সুন্দরভাবে রান্না করে এখন যা বলার মতো না। আপনারা তরকারি কালার দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ তরকারিটা কত সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের রান্না শেষ, লাভলি আর আমি খাইতে বসলাম। এই যে আমার ভাতের প্লেটে লাভলির তরকারি উঠে দিচ্ছে। দেখি লাভলি কি নেয়। লাভলি নিচ্ছে মাথা। মাথা খাইতে পাও না? তরকারি বেশি কেন, মাথা কাটা আছে, দেখে দেখে শুনে খাইও। গলার মধ্যে আটকে বিলের পাওয়া ধরা লাগবো। এটা আমাদের গ্রামের গ্রামের একটা নিয়ম, মানে এরকম বলে সবাই যে মাছের কাঁটা গলা আটকলে নাকি বিলের পা ধরতে হয়, পা ধরলে নাকি কাঁটা বাইরে হয়ে যায়। তো এই জন্য লাভলিকে বললাম যে সাবধানে খাইও, কারণ মাছের কাঁটা যে গলা আটকে আবার বিলের পা ধরা লাগবে, বিলের খুঁজে আনতে হইব। তো সব কিছু দেওয়া শেষ, এখন খাইতে শুরু করে দিই। এই যে লাভলি মাছের কাঁটা বাছা শুরু করছে অলরেডি। না খাওয়া খাওয়া শুরু করতে হবে, বেশি কথা কইলে হবে না, খাইতে হবে আগে। ভাতও গরম, তরকারিও গরম।
অমনে খাইতে হবে, দেখ মুখে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সেই টেস্ট। কে মাছ কই
এই তোমার মাছটা
কই?
এটা কি রে, এটা কি কম দেখো না।
ও তুমি তরকারি মানে তরকারি নিচে দিয়ে রাখছো, তাহলে কে টের পাবো আমি?
হুম।
তো আমাদের আজকে আব্বা মা গেছে ইয়া আমাদের চলে গেছে ঘাস আনতে, আর আমরা দুই বুড়া বুড়ি খাইতে বসছি। মানে এটা এখন বাড়ির দুই মুরব্বী নাই, তা আমরা তো দুটো মুরব্বী এখন বাড়ির, আমরাই খাইতে বসছি দুইজনেই। খাও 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 জলদি খাও। তো আমাদের আজকে পুরো ব্লগটাই আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাইন। তো আজকে এই যে জায়গাটা বাড়ির সাথে আমার ঘরের পিছনে এই জায়গাটা একটু খালি আছে, তো কোদাল দিয়ে খুঁড়ে এই জায়গাটা শাক শাকের বিচি আছে, শাকের বিচি বোনাই দিব, মানে গাড়বো শাক শাকের বিচি। তো এই জন্যে কোদাল দিয়ে একটু পরিশ্রম করে এগুলো খুঁড়তে হবে, খোঁড়ার পর এগুলো বিচি ফেলাই দিব। তো আমার এই ডিসিশনটা আপনাদের কীরকম লাগবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ জায়গা ফেলে তো লাভ নেই। একটু জায়গা আছে, যদি শাক গাড়ি শাক খাওয়া যাবে, যেহেতু বাজার থেকে কিনে এনে খাই, তো জায়গাটুকু একটু কোদাল দিয়ে খুঁড়ে নেই।
সে গরম। তো মানে কোদাল ছড়াইতে শরীর শরীর হাঁপায় গেছে। আমার যে প্ল্যানটা প্ল্যানটা অবশ্যই তো কমেন্টে জানাবেন। আর আজকে ব্লগটা বেশি বাড়াবো না, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।